দুষ্টু বাবা একটা।
হ্যালো বলো,
হাই
তুমি বলো।
হাই। আমার
আমাদের নতুন ড্রাইভার, কিন্তু ড্রাইভারটা ভালোই চালাচ্ছে। নতুন ড্রাইভার, এই যে।
দর্শক, নিজের গাড়ি চালাচ্ছি সেজন্য একটু ধীরে সুস্থে চালাতে হয়, আর নতুন গাড়ি যেহেতু একটু হাতটা পরিষ্কার করার জন্য, হাতটা একটু ক্লিয়ার করার জন্য একটু ধীরে সুস্থে চালাচ্ছি। তাও গাড়ি আমার আছে এখন ফিফটি আপ সিক্সটি রানিং আছে। আপনারা সবাই দোয়া করবেন, আমি আল্লাহর আশায় আল্লাহর রহমতে একটা গাড়ি কিনেছি, কম দামি, বাইকের দামে গাড়িটা কিনা। আলহামদুলিল্লাহ আমি অনেক খুশি, বউ বাচ্চা নিয়ে অনেক হ্যাপি আছি, আমার মাও খুব খুশি। এখন থেকে আমি চিন্তা করছি বউ বাচ্চা নিয়ে ঘুরবো। মোটরসাইকেল কেনার ইচ্ছা ছিল, তো মোটরসাইকেল আমার যেটা সমস্যা হয় সেটা হচ্ছে ধুলাবালি এবং রোদ বৃষ্টি। যেহেতু আমি এখন গ্রামের দিকেই থাকি, একটু সমস্যা হয়। আমি চিন্তা করলাম আর কিছু টাকা বাড়ায় যদি দেই তাহলে আমি একটা নিজে চলার মতো একটা প্রাইভেট কার নিতে পারবো। সে উদ্দেশ্যে গাড়িটা কিনা। আপনারা সবাই দোয়া করবেন, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম। গাড়ির আপডেট পরে জানতে পারবেন।